আলুর হাফ সেঞ্চুরি রেকর্ড করলো বাংলার আলু। বাংলার বাজারে আলুর দাম পঞ্চাশ টাকা ছাড়িয়ে গিয়েছে। অতি প্রয়োজনীয় আলুর দাম বৃদ্ধিতে মাথায় হাত সাধারণ মানুষের। বাঙালির আলু ভাতে খাওয়াতেও মূল্যবৃদ্ধির খরা একেবারে। ব্যবসায়ীদের ধর্মঘট, যেখানে বাজারে কমেছে আলুর যোগান, হু হু করে দাম বাড়ছে বাংলার বিভিন্ন বাজারে। সরকার এবং আলু ব্যবসায়ীদের লড়াইয়ে জেরবার সাধারণ মানুষ। খুব স্বাভাবিকভাবেই এখন গতকালও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই জায়গায় দাম কিন্তু বাড়তে দেওয়া যাবে না কোনোভাবেই। এর আগেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিনিসপত্রের নিত্য প্রয়োজনীয় যখন দাম বাড়ছিল তখনই তিনি কড়া হাতে দমন করবার বার্তা দিয়েছিলেন, কিন্তু বার্তায় কি সার? আলটিমেট দাঁড়িয়ে সাধারণ মানুষ তারা তো বলছেন যেটা পলিটিক্যাল ওয়ার, কথা পাল্টা কথায় চলবে, কিন্তু সাধারণ মানুষ সেই তিমিরেই পড়ে থাকবে। খুব স্বাভাবিকভাবেই আলুর ক্ষেত্রেও এই মুহূর্তে পরিস্থিতি ঠিক সেই জায়গাতেই। এখনো পর্যন্ত পরিস্থিতি কোন জায়গায় আমরা নজর রাখবো শহরের দিকে। একটু এই মুহূর্তে চলে যাব, অভিরূপা সাহা আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শহরের লেক মার্কেট অঞ্চল, সেখানকার বাজারের ছবিটা কি একটু তুলে ধরি আপনাদের সামনে। অভিরূপা, শুভ সকাল জানাই শুরুতেই তোমাকে। আজকের সকালটা কি শুভ সাধারণ মানুষের জন্য, আলুর ক্ষেত্রে অন্ততপক্ষে একটু বিস্তারিত জানাও।
সাধারণ মানুষের জন্য সকাল বিগত বেশ কয়েকদিন ধরেই শুভ হচ্ছে না। একদিকে যখন কাঁচা শাকসবজি আনাজপাতির দাম বাড়ছে, সেই দাম কমতে না কমতেই এবার হেসেলে আলুর দামে আগুন। আলু ইতিমধ্যেই হাফ সেঞ্চুরি হাঁকিয়েছে। এবার বিষয় হচ্ছে একেবারে অতি সাধারণ মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্নবিত্ত, প্রত্যেক সাধারণ মানুষের সকালের জলখাবারে যেমন রুটি আলুর তরকারি থাকে একেবারে ছাপোষা, দুপুরের খাবারে সেখানে চলে আসে এই ডাল আলু সেদ্ধ ভাত, এবং সন্ধ্যের জলখাবারে এই আলুর চপ আর সিঙ্গারা, সবকিছুই কিন্তু আলুর দামের জেরে দাম বৃদ্ধি হতে পারে। লেক মার্কেট বাজারে রয়েছে বিক্রেতা রয়েছেন, দাদা একটু কথা বলছি। আলুর দাম বাড়ার জেরে এবং সরকার এবং এই আলু ব্যবসায়ীদের ধর্মঘটের জেরে এই টানাপোড়েনে ক্ষতিগ্রস্ত হচ্ছে খুচরো ব্যবসায়ীরা।
খুব ক্ষতিগ্রস্ত, মানে আমার তো দোকান বন্ধই হয়ে যাবে কালকে। আজকে তো সকালে এক্ষুনি দোকান খুললাম, এখন কটা বাজে দেখুন। আমার সকাল ছটায় দোকান খোলার কথা, আমি এক্ষুনি খুললাম, এক বস্তা আলু পেয়েছি।
আচ্ছা,
মহাজন ঘর থেকে এক বস্তা আলু দিয়েছে বিজনেসটাকে চালিয়ে রাখার জন্য।
আজকে কত দাম রয়েছে আলুর?
আপাতত আমি তো পঁয়ত্রিশ টাকা আলু বিক্রি করছি, চন্দ্রমুখী পঁয়তাল্লিশ টাকা হচ্ছে।
আর চন্দ্রমুখী? কোনো কোনো দোকানে, আপনাদেরই লেক মার্কেট বাজারে কোনো কোনো দোকানে পঞ্চাশও বিক্রি হচ্ছে,
হ্যাঁ, যারা আজকে মানে বেশি দামে নিয়েছে তারা তো বেচবে।
আজকের দাম অনুযায়ী পঞ্চাশ দিতে হচ্ছে, বিক্রি তো অনেক কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার যেহেতু রয়েছে আমি সেভাবে বিক্রি করছি। ও কম মানে কোনো কাস্টমারই নেই, আমি এই সময় দোকান খুললাম।
আচ্ছা, একটা নতুন কমিটি গঠন করেছেন মুখ্যমন্ত্রী, পুরনো কমিটিতে উনি আর ভরসা রাখছেন না, আলু ব্যবসার ক্ষেত্রে দুর্নীতি ঠেকাতে নতুন কমিটি গঠনের সিদ্ধান্ত, এর জেরে মনে হচ্ছে দাম কমবে আশা করা যায়।
আশা করা যায়, আশা করা যায়, হান্ড্রেড পার্সেন্ট আশা করা যায়।
পুরনো কমিটিতে ভরসা রাখতে পারলেন না মুখ্যমন্ত্রী।
না, তাতে মনে হয় যদি যদি অন্য কোনো ব্যবস্থা নেয় তাতে আশা রাখা যায় কমবে দাম।
একদমই, ফলে বিক্রেতারা বলছেন জেনারেলি তাদেরকে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। একজন ক্রেতা রয়েছেন, একটু কথা বলছি। দাদা একটু কথা বলছি, আলুর যে হারে দাম বেড়েছে, সাধারণ মধ্যবিত্ত মানুষের বাড়িতে তো আলু একদম ম্যান্ডেটারি, কিভাবে দেখছেন বলুন তো, কিভাবে এখন মানে সামাল দেবেন এই সংসার খরচা আলু কিনে?
না, মূল্যবৃদ্ধি নিয়ে কোনো সরকারই কিছু ভাবছে না। মানে আমাদের স্টেট গভর্নমেন্টের তো অ্যাকচুয়ালি মূল্যবৃদ্ধি নিয়ে এটা ভাবা উচিত, কারণ যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে, আলু থেকে পেঁয়াজ থেকে কাঁচা সবজি, তো মানে মুদিখানা থেকে সমস্ত কিছু, হ্যাঁ, তো যেভাবে বাড়ছে না সেন্ট্রাল গভর্নমেন্ট না স্টেট গভর্নমেন্ট, মানে সাধারণ মানুষের আমাদের নাজেহাল অবস্থা। লেক মার্কেটে যদি আমি প্রত্যেক দিন বাজার করি, এক এক দিন এক এক রকম দাম হচ্ছে। ও মানে মাঝখান থেকে কাদের জন্য দাম বাড়ছে বা কি হচ্ছে, টাস্ক ফোর্স গঠন করেছিলেন মুখ্যমন্ত্রী, সেখানেও দেখলাম সে মানে তারাও সেইভাবে কোনো রকম কাজ করতে পারলো না। মূল্যবৃদ্ধিটা হয়েই যাচ্ছে, আনাজপত্রের দাম যেভাবে বেড়েছে তাতে আমাদের পক্ষে সাধারণ মানুষের কিন্তু ভীষণ অসুবিধা।
মানে কোনো না কোনো দিক থেকে দামটা
একেবারে অভিরূপা, আমি ধন্যবাদ জানাই। মানে সবটাই আইওয়াস, কেউই কোনো কাজ করবেন না। সাধারণ মানুষের কাছে বার্তা তো আসবে, কিন্তু কাজের কাজ, লাভের লাভ, আখেরে কিছুই নেই। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে শুনলেন লেক মার্কেট শহরের এমন এক প্রান্ত যেখানে পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ আলু বিকোচ্ছে। খুব স্বাভাবিকভাবেই একদিকে যখন এই ছবি, তখন আপনারা তো শুনলেন সকালবেলা বীরভূমের ছবিটা, যেখানে পঞ্চান্ন টাকা আলুর দাম, তাও আবার জ্যোতি আলু। চলুন এই মুহূর্তে দাঁড়িয়ে যারা ব্যবসায়ীরা রয়েছেন, আমি বিশেষ করে হুগলির সিঙ্গুরের একজন যিনি আলু ব্যবসায়ী রয়েছেন তার সঙ্গে কথা বলেছিলাম, তিনি কি বলছেন একটু শোনাই আগে।
ধরুন এই আলুটা যদি আমাদের এখানে আঠাশ টাকা কেজি বিক্রি হয় এই আলুটা, তখন এই আলুটা যদি আমরা অ্যাভারেজ দিই ছাব্বিশ টাকায় পাওয়া যাবে। এবার এই যে আলু দেখছেন, এই কাঠপিস ছোটো এই আলুগুলো,
ফোন করছি দাঁড়াও, সিঙ্গুরার
এগুলো তো এই আলুগুলো আমাদের কলকাতা ডালায় চলে না, এই আলুগুলো বিহার ডালায় চলে। ওরা সাধারণত ছোট আলু খায়, বিহার ঝাড়খণ্ড এরা ছোট আলুটা পছন্দ করে, আমাদের কলকাতায় বড়টা পছন্দ করে।
তারা বিহার
এই জন্য এই আলুটা যদি যখনই বাইরে না যাবে তাহলে তো এটা ওয়েস্টেজের দলে চলে গেল, তখনই কলকাতা ডালার আলুটার কস্টিংটা অনেকটা বেড়ে যাবে।
সেটাই চলছে।
হ্যাঁ, এবার যখন আমরা এটা বিহার বেচে এদিকে কিছু টাকা পাবো, সেইটা তখন কলকাতা ডালার আলুর দামটা কমে যাচ্ছে। যদি এটার কোনো পয়সা নাই পাই তাহলে কলকাতা ডালার এর কস্টিংটা হতে চেপে যাবে।
এটা কতদিন?
দিন সাতেক বন্ধ হয়েছে, সাত দিন বন্ধ।
চলুন, এ তো গেল একজন আলু ব্যবসায়ী তার স্পষ্ট বক্তব্যের জায়গায়। এবার যারা ওতপ্রোতভাবে আলুর সঙ্গে জড়িত, মানে ছোটখাটো ব্যবসায়ী যারা, বিশেষ করে যারা চপ ভাজেন বিক্রি করেন প্রতিদিন, আমরা একজন চপ ব্যবসায়ীর সঙ্গে কথা বলেছিলাম, তিনি কি বলছেন শুনুন।
চপ পাঁচ টাকা করে।
পাঁচ টাকা দাম। এই যে আলু কত করে কিনলেন?
আরে আলুর দাম বলবেন না, অবস্থা খারাপ হয়ে গেছে আমার। প্রচুর আলুর দাম, সব লসে চলছে, লসে। ও দোকান তুলে দিতে হবে, আর কি করব, না খেয়ে মরবো।
চপের দাম বাড়িয়ে
দাম বাড়াতে হবে, আর উপায় নেই তো। আলুর দাম বাড়লে চপের দাম বাড়বে।
কত কত করে কিনছে?
ও পঁয়ত্রিশ চল্লিশ যখন যেরকম পাচ্ছে তাই নিচ্ছে।
কত চপ? কত?
চপ ছ টাকা।
এই যে আলু প্রায় পঞ্চাশ টাকা কেজি হতে চলেছে, দাম কি বাড়বে?
হ্যাঁ, তাই বাড়লে দোকান বন্ধ করে দিতে আবার কী করবো? এইভাবে আলু কিনে তো চলা চালানো যাবে না, কী করে চালাবো?
চপ তখন কত করে বিক্রি করতে হবে?
চপ বিক্রি করলে বেশি দামে বিক্রি করলে খদ্দের নিতে চাইবে না, দিয়ে সাত টাকা করলে খদ্দের পালিয়ে যাবে, কেউ আসবে না খদ্দের, বলে এত দাম কেন? বাজারের যা দাম হয়ে গেছে, আমাদের তো কিছু দেখাই যাচ্ছে না পয়সা।
দেখুন, রাজ্যে চপ শিল্পের এই হচ্ছে অবস্থা। চপ শিল্পের কথা তো ডেফিনেটলি মনে আছে, চপ যারা বিক্রি করেন তারা এই কথা বলছেন। এখন প্রশ্নের জায়গা খুব স্পষ্ট, যখন একদিকে এই ছবিগুলো খুব স্বাভাবিকভাবে উঠে আসছে, যখন একদিকে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যেটা মুখ্যমন্ত্রী বারবার তার বক্তব্যে স্পষ্ট করছেন, কিন্তু তারপরেও ঘটনা সেই একই। মানে আপনি আলু ব্যবসায়ী বলুন, তারাও ক্ষতির মুখে, যারা আলু ছোটখাটো ব্যবসা করেন তারাও ক্ষতির মুখে, যারা চপ ভাজেন তারাও ক্ষতির মুখে, আর সাধারণ মানুষ তো ক্ষতিরই মুখে সর্বত্র সময়। বলছেন সবটাই আইওয়াশ। এখন এই আলু ধর্মঘট তো অব্যাহত, আলুর দাম বাড়ছে, বাজারে আলুর যোগানে টান, আলুর রপ্তানিতে না করেছে রাজ্য, মন্ত্রিসভার এই না, ফলত বাজারগুলিতে আলুর যোগান বৃদ্ধি, সেটা দাম নিয়ন্ত্রণে আনতে তৎপর রাজ্য। নয় সংগঠন করতে বেচারা মান্না কৃষিমন্ত্রী এবং একই সঙ্গে প্রদীপ মজুমদারকে দায়িত্ব, এবং আলু ব্যবসায় দুর্নীতি ঠেকাতে পুরনো সমিতিকে সরাচ্ছেন মুখ্যমন্ত্রী। এখন অবশ্যই বড় প্রশ্নের জায়গা। এবং তবে কি পুরনো সমিতির ওপর আস্থা রাখতে পারলেন না মুখ্যমন্ত্রী? এই প্রশ্নটাও জোরালো হচ্ছে, বড় হচ্ছে। যদিও এই প্রশ্নের থেকেও সাধারণ মানুষ কেন এতটা সমস্যায় পড়ছেন, এর দায়ভারটা কার, এই প্রশ্নটাও এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্নের জায়গা। আমরা অবশ্যই খবরের দিকে আজকে the debate শুরু করব। উপস্থিত যারা আমাদের সঙ্গে রয়েছেন পরিচয় করাই। আমাদের সঙ্গে টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে যোগ দিয়েছেন। রবীন্দ্রনাথ বাবুকে অসংখ্য স্বাগত অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। এবং একই সঙ্গে বিজেপি মুখপাত্র দীপ্তিমান বসু আমাদের সঙ্গে রয়েছেন। দীপ্তিমান দা, অনেক স্বাগত আপনাকে অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। আমি রবীন্দ্রনাথ বাবু আপনার কাছে আসি। শুরুতেই আপনি তো দেখলেন পুরো ছবিটা, গোটা ছবিটা। আমার একটাই প্রশ্ন, মানে একে তো ভিন রাজ্যে আলু যেতে পারবে না, সেই জায়গায় দাঁড়িয়ে ব্যবসায়ীরা তারা ক্ষতির সম্মুখীন। আমরা জানি যে মুখ্যমন্ত্রী তিনি কড়া বার্তা দিয়েছিলেন যাতে আমার রাজ্যের আলু রাজ্যেই থাকে, তাতে যাতে সাধারণ মানুষ এই সমস্যার সম্মুখীন না হন। কিন্তু তারপরেও আলু পচছে, তারা পাঠাতে পারছেন না বাইরে, লোকসান হচ্ছে, তাহলে লাভ তুলবেন কিভাবে এইভাবে সাধারণ মানুষকে ক্ষতি করে?
না, এই কথা আলু বাইরে পাঠাতে পারবেন না এ কথা মুখ্যমন্ত্রী বলেননি।
আচ্ছা,
মুখ্যমন্ত্রী যেটা বলেছে যে আমাদের রাজ্য হচ্ছে সেকেন্ড লার্জেস্ট আলু প্রডিউসিং স্টেট, সেখানে লোক পঁয়ত্রিশ টাকার ওপরে আলু কিনে খাবে, এটা কখনোই হতে দেয়া যায় না। এটার মধ্যে অযৌক্তিক কী আছে আমার তো মনে হয় না। আলুটার তো দাম আরও কম হওয়া উচিত, অনেকটা কমে হওয়া উচিত। এবং যখন ন তারিখে উনি মিটিং ডেকেছিলেন টাস্ক ফোর্সে, সেই মিটিংয়ের পরে দশ তারিখ থেকে আমরা লাগাতার বাজারগুলো কলকাতা শহর এবং সব শহরতলি অঞ্চলে আমরা এ করেছি, গিয়েছি, ভিজিট করেছি, আলুর দাম বত্রিশে নেমে গেছিলো। সেই আলুটা আস্তে আস্তে আবার চড়তে শুরু করেছে। যে এইটা এটা কেন হবে? সবজির দাম যেগুলো একশো টাকা কি শশা, একশো টাকা বরবটি এইসব ছিল, সেগুলো ফিফটি পার্সেন্টের নিচে নেমে এসছে। পটল তিরিশ চল্লিশ টাকায় নেমে এসছে। আলুটা হঠাৎ কমে কমে গেল, কমতে কমতে তারপরেই বাড়তে শুরু করলো। এই আলুতেই এখন সমস্যা, অন্য কোনো সবজিতে সেভাবে সময়।
না, কিন্তু কেন বাড়ছে, মানে আমার এটাই প্রশ্ন।
আজকের হোলসেল মার্কেটও আমরা দেখেছি সবজির দাম অনেকটা নিয়ন্ত্রিত, দু একটা আইটেম আছে টমেটো ছাড়া। আলুটা এটাই বলছি, আসছি দাঁড়ান।
হ্যাঁ
আলুটা নিয়ে যেটা বলতে চাইছেন যে আলুটা আমাদের এখানে যদি যোগান ঠিক মতো দেয়া হয়, বাজারগুলোয় যেসব হোলসেলারদের মালগুলো স্টোরের আলু তো এখন আমরা নিচ্ছি, সেগুলো যদি ঠিকঠাক করে মার্কেটে মার্কেটিং করা হয় তাহলে আলুর দাম তো বাড়ার কথাই নয়, তিরিশ টাকার ওপরে যাওয়া উচিত না। সেইটা স্টেবিলাইজ করার জন্যেই এই পদক্ষেপ। গতকাল সাড়ে পাঁচটার সময় সিএস মিটিং ডেকেছিলেন, দিদি বলে ডাকতে বলেছিলেন। সেখানে এটা দীর্ঘ আলোচনা হয়েছে। দীর্ঘ আলোচনা হওয়ার পরে সেখানে একথাও, সেখানে আমাদের কৃষিমন্ত্রী ছিলেন, এগ্রি মার্কেটিং মন্ত্রী বেচারাম মান্না, সেখানে এই জেলাগুলো কনফিডে কনফারেন্সে কথা হয়েছে। সেখানে ঠিক হয়েছে যে আলুর যোগান রাখতে হবে, আলু যাতে সাধারণ মানুষ ঠিকঠাক দামে পায় তার জন্য কলকাতা কর্পোরেশন, অতীতে কলকাতা কর্পোরেশনের এই ভূমিকা ছিল, কলকাতা কর্পোরেশন তার বাজারগুলোয় আলু রেখে আলু ব্যবসায়ীদের সাপ্লাই দিয়েছে স্টোর থেকে বের করে, এবং সেগুলোর জন্য যারা স্টোর মালিক সেই সংগঠনের পতিতবাবুরাও ছিলেন, পতিতবাবুরাও কথা দিয়েছে যে ঠিক আছে, এখন প্রসেসিং করে আলুটাকে প্রসেসিং করে আনতে হবে, সেটা কিভাবে করবে সেটা স্টোরের যারা দায়িত্বে আছেন তারা
বুঝলাম দাদা, বুঝলাম, কিন্তু ন তারিখ থেকে আজকে হয়ে গেল চব্বিশ তারিখ, সাধারণ মানুষ বলছেন সবটা আইওয়াশ চলছে, আখেরে কাজের কাজ বা লাভের লাভ কিছু হবে না, এটা সাধারণ মানুষের বক্তব্য। এতটা দিন কেন সময় লাগছে? মানে বার্তা যাচ্ছে স্পষ্ট, আপনিও বলছেন, আপনারাও ঘুরেছেন বাজারে বাজারে, নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে এবার আলুতে শিফট হয়ে গিয়েছে, সবটাই রয়েছে, কিন্তু এতটা সময় কেন লাগছে?
তুলে নেবে।
রবীন্দ্রনাথ বাবু শুনতে পাচ্ছেন আমাকে? আমি বলছি ন তারিখ থেকে আজকে হয়ে গেল চব্বিশ তারিখ, কড়া বার্তা মুখ্যমন্ত্রী দিয়েছেন, আপনারাও বাজারে বাজারে ঘুরেছেন, আপনারাও আপনাদের দায়িত্ব পালন করছেন, কিন্তু আখেরে দাঁড়িয়ে দাম কমছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
সাধারণ মানুষ বলছে নাই ওয়াশ পুরোটাই।
কেন কে বলেছে কে বলেছে আপনার তথ্য ঠিক না।
না না, আমার তথ্য বলছি না, আমি আমি সাধারণ মানুষের মন্তব্য বলছি।
আমি বলছি ফিফটি পার্সেন্টের ওপরে দাম কমে গেছে ভেজিটেবলের, এক্সেপ্ট আলু। আলুর দামও কমেছিল, পঁয়ত্রিশ থেকে বত্রিশে এসেছিল। শুনুন, পঁয়ত্রিশ থেকে সেটা কেন বাড়লো এটা তো যারা আলু ব্যবসায় সংগঠন করেন বা যারা স্টকিস্ট বা যারা স্টোর মালিক তাদেরকে ভাবতে হবে। এটাই তো সরকার বলেছে, এর মধ্যে ভুলটা কি আছে? আলু তো পর্যাপ্ত আছে, মুখ্যমন্ত্রী হিসাব করে দেখিয়েছেন যে যা আলু আছে তারপরেও বাইরে পাঠানোর মতো যথেষ্ট আছে।
ঠিক, কিন্তু যখন ভাবছেন না তখন কি আপনারা পদক্ষেপ করবেন না? আমার এটা প্রশ্ন।
তা কলকাতার বাজারে দাম বাড়িয়ে কৃত্রিমভাবে প্রফিট করবে, এটা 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 কেউ সাপোর্ট করবে না, এটা মেনে নেওয়া, এটাকে ব্যবসায়ী সংগঠন করা বলে না, এটাকে দায়িত্বশীলতার পরিচয় মনে হয়। মুখ্যমন্ত্রী যা করেছেন, যা বলছেন ঠিকঠাক বলেছেন, দিদির সঙ্গে আমরা আছি, সেই জন্য আমরা সর্বত্রভাবে এটাকে চেষ্টা করছি যাতে সাধারণ মানুষ কোনোভাবে কষ্ট না পায়।
আচ্ছা,
কালকে আমরা এইসব প্রস্তাব দিয়েছি এবং আলু ব্যবসায়ী সমিতির একজন কর্তা বরেন মণ্ডল, তার সঙ্গে রাত্রে আমার কথা হয়েছে, সে কথা দিয়েছে আজকে আলু ধর্মঘট তারা তুলে নেবে দিয়ে। বা আমি বলেছি ব্যবসায়ী সংগঠন মানে এই নয় যে সাধারণ মানুষকে কষ্ট দিয়ে আপনারা এগুলো কন্টিনিউ করবেন, এতে আপনাদের ইমেজ খারাপ হয়ে যাবে, আপনাদের গুরুত্ব সরকারের কাছে কমে যাবে, দিদির কাছে কমে।
কিন্তু শুধু কি ব্যবসায়ীদের ইমেজ খারাপ হবে? মানে আপনি মানে খুব স্বাভাবিকভাবে সরকার বলছে ট্রাক আটকে দিচ্ছে, মানে যেটা আলু ব্যবসায়ীরা বলছেন, অভিযোগ করছেন, পুলিশ তোলা তুলছে, এবং একই সঙ্গে এই অভিযোগও তারা করছেন যে আলু পচছে, সেই আলু আমরা বাইরে যেতে দিতে পারছি না।
আরে পুলিশ তোলা তুলছে, শুনুন, পুলিশ পুলিশ তোলা তুলছে, সেই নির্দিষ্ট পুলিশ তোলা তুলছে বললে হবে না, কোথায় তুলছে, কোন স্পটে তুলছে, কোন পুলিশ তুলছে, সেটা বেঙ্গল পুলিশ নাকি অন্য কেউ, তার ডিটেলসটা আমাদের দিতে বলুন।
হ্যাঁ, বাংলায় বেঙ্গল পুলিশই তোলে।
Nine eight three zero two eight eight two seven six, এই নাম্বারটা আমি আবার বলছি, nine eight three zero two eight eight two seven six. আমাদের দিন, আমরা জায়গা মতো পৌঁছে দেবো। এইসব কথা বলে ফাঁকায় তরোয়াল ঘোরালে হবে না, যুক্তিতে কথা বলতে হবে, বোঝাতে হবে, এভাবে হয় না। মানে যুক্তিসঙ্গত কথাবার্তা বলতে হবে যে পুলিশ তোলা তুলছে, কোথায় তোলা তুলছে সেটা তো বলতে হবে।
ঠিক, কিন্তু আমি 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 রবীন্দ্রনাথ বাবু একটু থামিয়ে আপনাকে এই প্রশ্নটাও রাখি। আমি দীপ্তিবান্দার কাছে আসবার আগে আর একটা ছোট প্রশ্নের জায়গা আপনার কাছে আমি রাখছি, সেটা হচ্ছে আমি কিছুক্ষণ আগে হয়তো এক ঘন্টা আগে আপনাকে ফোন করেছিলাম, কথা বলেছিলাম যে বোলপুরে পঞ্চান্ন টাকা আলু, তাও আবার জ্যোতি আলু বিকোচ্ছে পঞ্চান্ন টাকা।
শুধু নামে অভিযোগ করলেই হয়ে গেল। ওরা তো শুনুন,
জানি না চন্দ্রমুখী কি অবস্থা তাহলে পর। ঠিক এই জায়গার খবর কি আপনার কাছে গিয়েছে?
আমরা দেখছি, আপনার আপনারা বলেছেন, আমরা ওখানে দেখছি, আমরা খোঁজ নিচ্ছি, আমরা বিষয়টা দেখছি যে পঞ্চান্ন টাকায় জ্যোতি আলু বিক্রি হচ্ছে কিনা সেটা দেখছি।
হ্যাঁ,
আমরা ওদের বলেছি গভর্নমেন্ট ইতিমধ্যেই ব্যবস্থা নিয়ে নিয়েছেন, সমস্ত জায়গায় আলুগুলো চলে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
আচ্ছা,
এক আজকের দিনটা দেখলেই বুঝতে পারবেন, ওরা যদি ধর্মঘট না তোলে তাহলে সব থেকে বড় বিপদে ওরা পড়বে।
হ্যাঁ ঠিকই, এই বিপদের জায়গাটাই তো আমরা বারবার বলছি রবীন্দ্রনাথ বাবু।
আমি নিজে ব্যবসায়ী সংগঠন করি সারা জীবন, আমি বলছি
আমি একটু আপনাকেও শুনিয়ে রাখি যে আপনি বলছেন যে জায়গাটা আমরা যে কারণে ফোন করেছিলাম আপনাকে, একটু শোনাই কত টাকায় বিকোচ্ছে সেখানে বোলপুরের বাজারে আলু। দেখুন,
খুব কম সংখ্যকরাই কিন্তু আলুর ব্যবসা করতে পারছে। তার কারণ হিসেবে যেটা জানা যাচ্ছে যে একদিকে কোল্ড স্টোর বন্ধ, পাশাপাশি আলুর দাম যেইভাবে বৃদ্ধি পাচ্ছে সেই কারণে এই ছোট সমস্ত ব্যবসায়ীরা তারাই কিন্তু কিনতে পারছে না এবং তার ফলেই দেখা যাচ্ছে যে বোলপুরের যে বাজার, সেই বাজারে আলু অমিল হচ্ছে। আমি একটু কথা বলে শোনানোর চেষ্টা করব। বলছি কি দাম নিচ্ছেন?
আলু আমরা এখন পঞ্চান্ন টাকা বেচছি।
এত দাম কি করে বাড়লো?
আমাদের কি আছে, আমরা কুড়ি কিনবো বাইশ বেচবো, যা করছে উপর মহল থেকে করছে।
কি অসাধু কোনো ব্যবসায়ী?
হ্যাঁ, এটা স্টোর মালিক, স্টোরটা বন্ধ আছে ওই কারণে এই দামটা বেড়েছে। স্টোরে যদি স্টোর খোলা থাকে ওদের কি ব্যাপার আছে জানা নেই আমাদের। যদি স্টোর যদি খুলে দেয় আমাদের কুড়ি কিনবো আমরা বাইশ বেচবো, আমরা যদি পঞ্চাশ কিনি আমরা কুড়ি কোথায় থেকে বেচবো?
শোনানোর চেষ্টা করবো। বলছি আপনি বাজারে এসছেন, বাজার কি করলেন?
না, বাজার এখন করি না, আমি একটা জিনিস খুঁজে আসছি।
আলুর দাম শুনলেন?
আলুর দাম তো শুনছি কয়েকদিন ধরে, তবে রাজ্য সরকার যদি মনে করে দামটা কমাতে পারবে, রাজ্য সরকারের উপর নির্ভর করছে।
আজকে পঞ্চান্ন টাকা আলু,
আজকে পঞ্চাশ, কালকে ষাট টাকা হতে পারে, কোনো ঠিক নেই।
মানে পারবেন?
বাবু, গতকাল ছিল পঁয়তাল্লিশ, আজকে পঞ্চান্ন, দশ টাকা বেড়ে গিয়েছে। বলুন রবীন্দ্রনাথ বাবু, শুনতে পাচ্ছেন? আমি বলছি গতকাল পঁয়তাল্লিশ ছিল, আজকে পঞ্চান্ন, আগামী দিনে ষাট।
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি। শুনুন, পঞ্চান্ন হয়েছে, আপনারা আমাদের বলেছেন, আমরা এটা দেখছি, এটা হবে না, এটা কখনো হতে দেয়া যাবে না। এটা আমি আপনারা বলেছেন বোলপুর মার্কেটে, আমরা ওখানে বোলপুর মার্কেটে অফিসাররা যাবেন, দেখবেন, টাস্কফোর্সের যারা আছেন, জেলা আধিকারিক, তারা প্রত্যেকে যাবেন, প্রত্যেকে ভিজিট করবেন এবং এটা কোনো মতেই এত দামে নেওয়া যাবে না। এটা হয়তো একটা স্ট্রে ইনসিডেন্ট আপনারা দেখিয়েছেন। এটা কলকাতা কলকাতা শহরে তো এরকম এখনো পর্যন্ত আমরা শুনিনি, এখন বোলপুরের মতো জায়গায় কেন হবে এটা আমরা বুঝতে পারছি না। আমরা দেখছি অনেকে সুযোগ নেওয়ার চেষ্টা করছেন এই পরিস্থিতির, সেইটা যাতে না হয় তার জন্য প্রশাসন দেখবে, লোকাল পুলিশ দেখবে, আধিকারিকরা দেখবে।
চলুন ঠিক আছে, আমরাও কিন্তু নজর রাখবো প্রশাসন কতক্ষণে দেখবেন।